সওয়াবের শুভ উদ্বোধন সম্পন্ন হল। গতকাল সন্ধ্যায় রাজধানীর ওয়েস্টার্ন রেস্টুরেন্টে জাতীয় সাংস্কৃতিক সামাজিক সেবামূলক প্রতিষ্ঠান সওয়াব ফাউন্ডেশনের শুভ উদ্বোধন সম্পন্ন হল। মরমী গীতিকার মরহুম আব্দুল কাদির হাওলাদারের পরিবারকে ৫০,০০০ টাকা সহায়তা হাদিয়া প্রদানের মধ্য দিয়ে সওয়াব ফাউন্ডেশনের যাত্রা শুরু হল। এ সময় উপস্থিত ছিলেন সওয়াব ফাউন্ডেশনের মূল ১০ জন সমন্বয়ক, হ্যাভেন টিউন স্টুডিও চেয়ারম্যান গাজী আনাস রোশন,
সওয়াব নিয়ে অনেক ইতিহাস হয়ে গেছে অলরেডি, আমরা সবাইকেই জানানোর চেষ্টা করেছি। বাংলাদেশের ইসলামী সংস্কৃতি অঙ্গনে যারা কাজ করে সবার কাছে পৌঁছানো যায়নি এখন পর্যন্ত, কিন্তু পৌঁছে যাবে খুব শীঘ্রই। এটা শুধুমাত্র কোনো ব্যক্তিকেন্দ্রিক নয়, এটা আমাদের ইসলামী সংস্কৃতি অঙ্গনের ছোট বড় লেখক, সাহিত্যিক, গীতিকার, সুরকার, শিল্পী সবাইকে নিয়ে আমরা সওয়াব গঠন করার চেষ্টা করেছি। এবং সওয়াবের মিনিং হচ্ছে society of arts Bangladesh.
Studio তালহার chairman Mohiuddin Mohi,
সবাইকে যেন এই সওয়াবের মাধ্যমে আমরা অর্থ হোক, বুদ্ধি হোক, পরামর্শ হোক, যেভাবে যেন আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি।
একাত্তর স্টুডিও চেয়ারম্যান জয়নাল আবদিন একাত্তর,
আমরা চাচ্ছি যে আমাদের সওয়াবের ব্যানারে টোটাল বাংলাদেশে আমাদের যারা শিল্প, যারা গীতিকার, সুরকার, শিল্পী আমরা আছেন, আমরা সবাইকে নিয়ে বড় এক প্ল্যাটফর্ম দাঁড় করতে চাচ্ছি আমরা।
স্বপ্নপূরণ শিল্পগোষ্ঠীর পরিচালক হোজাইফা আল মাহাদি,
এটা হচ্ছে আব্দুল কাদের হাওলাদার সাহেবের একটা স্বপ্ন ছিল, আব্দুল কাদের হাওলাদার ফাউন্ডেশন হবে। তো তার এই স্বপ্নকে সামনে রেখে এই সওয়াব গঠন হয়েছে।
আইফিল্ম প্রোডাকশনের চেয়ারম্যান মোহাম্মদ বনিয়ামিন,
আসলে আমাদের ইসলামী সাংস্কৃতিক অঙ্গনে অনেক ফাউন্ডেশন আছে, কিন্তু এরকম কোনো ফাউন্ডেশন বা সংগঠন নাই আমাদের পাশে দাঁড়াবে। সেই চিন্তা থেকে, সেই জায়গা থেকে আমরা সওয়াব প্রতিষ্ঠা করেছি। সাংস্কৃতিক অঙ্গনে যারা কাজ করি সবার পাশে যেন সওয়াব দাঁড়াতে পারে।
হাসনাইনা শিল্পগোষ্ঠীর পরিচালক হুসাইন মাহমুদ,
অনেক বছর থেকে ইসলামী সঙ্গীত অঙ্গনে কাজ করে, কিন্তু কখনো দেখিনি ইসলামী কোনো সঙ্গীত অঙ্গনে কোনো ফাউন্ডেশন আছে এরকম জানা ছিল না। আমরা সকলে মিলে আজকে যে ফাউন্ডেশনটি, সওয়াব ফাউন্ডেশনটি, এটি মূল উদ্দেশ্য হলো আমরা যারা ইসলামী সঙ্গীত অঙ্গন আমরা দেখি যে এক সময় কিন্তু অসুস্থ হয়ে পড়ে, অনেকে টাকার জন্য চিকিৎসা করতে পারে না, অথবা মারা যাওয়ার পরে তার ফ্যামিলি অনেক কষ্টে থাকে, সেই পরিবারগুলো পাশে দাঁড়ানোর জন্য মূলত সওয়াবের মূল উদ্দেশ্য। তো আজকে কিন্তু শুভ যাত্রা শুরু হয়েছে সওয়াবের।
বিশিষ্ট কম্পোজার মোহাম্মদ মবিন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। উপস্থিত সমন্বয়কগণের আলোচনায় উঠে আসে সওয়াব ফাউন্ডেশনের মূল লক্ষ্য ও উদ্দেশ্য ইসলামী সাংস্কৃতিক অঙ্গনের কবি, গীতিকার, সুরকার, শিল্পী, কলাকৌশলী তথা ক্যামেরার সামনে পিছনের প্রতিটি সুবিধা বঞ্চিত সাংস্কৃতিক কর্মীর বিপদে আপদে, সুবিধায় অসুবিধায়, সুখে দুঃখে, মৃত্যুর আগে এবং মৃত্যুর পরে তার পরিবারের পাশে দাঁড়াবে সওয়াব ফাউন্ডেশন। তাছাড়াও সামাজিক দায়বদ্ধতা থেকে বিভিন্ন দুর্গতদের পাশে দাঁড়াবে সওয়াব। সওয়াব শব্দের অর্থ পুরস্কার। এ সংগঠন পুরস্কার করবে সাংস্কৃতিক কর্মীদের, বাছাই করবে সেরা সাংস্কৃতিক কর্মীকে, তাদের প্রতিভা বিভিন্ন উপায়ে তুলে ধরবে জাতির সামনে। প্রতিবছর আয়োজন করবে সেরা গীতিকার, সুরকার ও শিল্পী সম্মাননার। এছাড়াও আরও নানামুখী উদ্যোগ গ্রহণ করবে সওয়াব, যা পর্যায়ক্রমে জানানো হবে জাতিকে। সওয়াবে অন্তর্ভুক্ত হবে দলমত নির্বিশেষে বাংলাদেশের সকল ইসলামিক সাংস্কৃতিক কর্মী।
বাংলাদেশ ইসলামী সংস্কৃতি অঙ্গনে যারা কাজ করছে ক্যামেরার সামনে পেছনে প্রত্যেকেই আমাদের এই বলয়ের মধ্যে আসবে এবং আসতে হবে এবং আসুক আমরা চাই। এর মধ্যে কিভাবে আসবে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমরা কিভাবে জয়েন করবো। বাংলাদেশের ইসলামী সংস্কৃতি অঙ্গনে যারা কাজ করছে, আমার জানা মতে 2000-এর উপরে শিল্পী গোষ্ঠী আছে বাংলাদেশে। তার মানে শিল্পী কি পরিমাণে আছে এটা তো হিসাব করলেই বোঝা যায়। অনেক শিল্পী আমাদের দেশে। আমরা চাই সকলে আমাদের এই সওয়াবের মধ্যে সামিল হোক এবং সকলে সওয়াবের অংশীদার হোক। সেটা হওয়ার জন্য আমাদের কিছু সিস্টেম আমরা খুব শীঘ্রই আমাদের পেজে বা আমরা সওয়াব নিয়ে ওয়েবসাইট করছি, ওয়েবসাইটে আমরা খুব শীঘ্রই উল্লেখ করব এবং প্রত্যেকে সওয়াবে জয়েন করবে ইনশাল্লাহ। জয়েন করার একটা সিস্টেম আমরা করে দেবো। জয়েন করলেই সে আমাদের লিস্টেড হয়ে গেল এবং তার বিপদে আপদে সবসময় আমরা তার পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। সেগুলো শর্ত সাপেক্ষে কী কী শর্ত আসবে সেগুলো আমরা ইনশাল্লাহ প্রচার করব, সকলের সম্মুখে তুলে ধরবো ইনশাল্লাহ।